কে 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 তোমরা? কোত্থেকে এসেছো? আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। এই বেটা চুপ কর, আমরা ডাকাত। তোর পকেটে যা ক্যাশ সোনা দানা রয়েছে সব বের করে দে। কে ক্যাশ? আমি তো ক্যাশ নিয়ে ঘুরি না, আমার কাছে যা আছে সব ফোন পেতেই আছে। আর সোনা দানা? আমার সঙ্গে কি কোনো মহিলা রয়েছে নাকি? আর আমি কোনো সোনা দানা পরি না। কি ফোন পে? এই কথা কম বলতো, তাড়াতাড়ি ক্যাশ বের কর। আরে সত্যি বলছি, তোমার টাকা লাগলে আমি ফোন পে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, কোনো ক্যাশ নেই। এ তো দারুণ ঝামেলা, এ জঙ্গলে আমি ফোন পে দিয়ে কী করবো? ধুর, এ বেরো বেরো বেরো, যা যা। এইসব ডাকাতি ফাকাতি করে কোনো লাভ হচ্ছে না আমার। এ কি ব্যাপার বলো তো বস, এভাবে কদিন চলবে? এ এক সপ্তাহ থেকে আমাদের কোনো কিছু কামাই হচ্ছে না। এক তো এ জঙ্গলে লোক আসে না, আর আসলেও কি ঘন্টার ফোনপে টোনপে করে, কোনো ক্যাশই থাকে না। হ্যাঁ রে শম্ভু, ওটাই তো আমিও ভাবছি। এই ডাকাতির অপেক্ষা থাকলে আমার সংসার আর চলবে না, অন্য কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। এই শোনো না বস, আমরা যতটুকু টাকা জমিয়েছি সেটা দিয়ে একটা ধাবা তো খুলে ফেলতেই পারি। আর এ জঙ্গলে তো অনেক লোক ঘুরতে আসে, সেখান দিয়েই ওদের খাইয়ে আমরা ইনকাম করবো। এই চুপ, এই চুপ কর, আমি ডাকাত, আমি সারা জীবন লোককে ভয় দেখিয়ে টাকা ইনকাম করেছি, এখন কি লোকের এঁটো বাসন মাজবো? এই চল চল বাড়ি চল। আরে আরে বস, এই দেখো কি এটা, এটা চকচক করছে। এই শম্ভু দেখ, এমনি কিন্তু আজকে আমার ব্রেন গরম হয়ে আছে, কোনো ক্যাশ পাইনি। এসব পুরোনো বাসন টাসন আমাকে দেখাস না, শোয়া বাড়ি চল। আরে বস শোনো শোনো, মাথা গরম করছো কেন? আমি না শুনেছি এ ধরনের বাসন কোসন দিয়ে অনেক সময় জিন বেরিয়ে আসে। চলো না নিয়ে যাই, আজ কিছু পাইনি, এটাই না হয় নিয়ে যাই। হ্যাঁ শম্ভু, বেশি কথা বলিস না, আমার ওসব লাগবে না, তো দরকার হয় তুই নিয়ে চল, আমি কিন্তু বাড়ি গেলাম। আরে আজ সত্যি দিনটা এত খারাপ গেল। এই একটা বাসন, আর এখান থেকে কিছু তো বের হ, কিছু তো আমার বের হয়ে কপালটা আমার একটু খুলে যা। কিন্তু শম্ভু ভেবেছিল এক, হয়ে গেল আর এক। দেখতে দেখতেই দেখতে সেই বাসন থেকে বেরিয়ে এলো বীভৎস এক ভূত। ওফ রে বাবা, এত বছর পরে জেগে উঠলাম, কে আমাকে বের করলো রে? এই তুই কিন্তু ভুলেও আমাকে জিন ফিন ভাবিস না, তোর কোনো উইশ কিন্তু আমি পূরণ করতে পারবো না। আরে তুমি জিন হও ভূত হও যেটাই হও, তোমার তো কিছু টাকা থাকবে, আমাকে একটু কিছু টাকা তো দাও।
এই তোর এত বড় সাহস, এক মেরে কান উড়িয়ে দেবো। এই দেখ, তুই আমাকে বের করেছিস, তোর কোনো ক্ষতি আমি করতে পারবো না, কিন্তু এর থেকে বেশি কিছু তুই আমার কাছ থেকে আশা করবি না। তোর কোনো উইশ তো পূরণ করবোই না, পারলে তোকে এখনই এখানে ঘাড় মটকে মেরে ফেলতাম। তুই এত দিনের পুরনো ঘুমটা আমার ভাঙালি। এই তুই আমার সামনে বেশিক্ষণ থাকিস না, আমি চললাম এখান থেকে। তোর কোনো ক্ষতি আমি করতে পারবো না, তোর ক্ষতি করলে আবার এই বাসনেই আমাকে ঢুকতে হবে। কিন্তু আমি একটু গ্রামে যাই, গ্রামে তো অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, অনেক দিন থেকে আমি কোনো রক্তের স্বাদ পাইনি, এবার একটু রক্ত চেখে আসি। এইসব ঘটনা যখন ঘটলো, শম্ভুর বস জানালা দিয়ে সব দেখে ফেলেছে। শম্ভু ও তার বস বস গ্রামে যেতে যেতেই গিয়ে দেখে গ্রামে চারদিকে শুধু মৃতদেহ পড়ে রয়েছে। এই শম্ভু, তোকে কতবার আমি বললাম ওই নিস না এসব পুরোনো বাসন কোসন। দেখ তো আমরা ডাকাতি করি, কিন্তু কোনো লোককে তো মেরে ফেলি না। দেখ পুরো গ্রাম এভাবে শেষ হয়ে যাচ্ছে। এই বিপদ থেকে গ্রামকে গ্রামকে আমাদেরই উদ্ধার করতে হবে। হ্যাঁ বস, তুমি ঠিকই বলেছো, ভুলটা আমি করেছি, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, সে তো ভূত, তার সঙ্গে আমরা কি করে পেরে উঠবো? না শম্ভু, কিছু একটা চিন্তা তো করতেই হবে। এভাবে যদি পুরো গ্রাম ফাঁকা হয়ে যায় তাহলে আমরা কি করে খাবো, থাকবোই কোথায়? এই ভূতকে আবার সে বাসনেই নিয়ে গিয়ে ঢুকাতে হবে, আর তার শুধু একটাই পথ, ভূতকে দিয়ে তোর কোনো ক্ষতি করানো। বস, ও ভূত ভীষণ চালাক, সে জেনে বুঝে আমার কোনো ক্ষতি করবে না। শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি যেমন যেমন বলবো ঠিক সেমন সেমন করবি। এই বদমাশ ভূত, এইভাবে তুই পুরো গ্রাম শেষ করে দিচ্ছিস, তোর এত বড় সাহস! তুই জানিস আমি তোকে এক চড় মানে তুই এখনই এখান থেকে উড়ে যাবি। এই পিত্তি, তোর এত বড় সাহস, সামান্য একটা মানুষ হয়ে আমার সঙ্গে লড়তে আসছিস? তুই জানিস আমি এক মুহূর্ত লাগবে না আমার তোকে শেষ করে দিতে। শোন, আমাকে ওসব ভয় দেখাস না, তোর মতো কত ভূতকে আমি বোতলে ভরেছি, তুই আমাকে ছুতেও পারবি না। শম্ভুর বসের কথায় ভূত এতটাই রেগে যায় যে সে আর কোনো কিছু আগ পিছু না ভেবে তার হাতে থাকা একটা কাটা হাত ছুঁড়ে মারে শম্ভুর বসের দিকে। তবে সেই কাটা হাত সোজা গিয়ে লাগে শম্ভুর মাথায়। আহ, ও বাবা গো, কি ব্যথা! কি ব্যাপার, তুমি তো বলছো তুমি আমার কোনো ক্ষতি করবে না, এ এখন কি হবে? তুমি যে আবার বোতলে ঢুকে যাবে। আরে এ তুই কোত্থেকে এলি? এ তোকে বলেছি না আমার চোখের সামনে না আসতে, এ কি হয়ে গেল? এ বলতে বলতেই সে ভূত আবার সেই বাসনেই ঢুকে পড়ে। এরপর ধীরে ধীরে গ্রামে শান্তি ফিরে আসে ও শম্ভু ও তার বসও চিরদিনের জন্য ডাকাতি ছেড়ে দেয়।